ইমোতে, সামাজিক যোগাযোগের মাধ্যমে, মোবাইলে SMS-এ বিভিন্নভাবে আমরা এই সমস্ত ইমোজি এবং এই আইকন এগুলো আমরা ব্যবহার করি। এগুলো ব্যবহার করা জায়েজ আছে কি না, এটা নিয়ে ওলামা একরামের গবেষণার খোলাসা এবং সারসংক্ষেপ যদি বলতে যাই তাহলে বলা যায় যে এটি শর্ত সাপেক্ষে জায়েজ আছে, শর্ত সাপেক্ষে জায়েজ আছে। আর সে শর্তটা হলো যদি সেটা একেবারে পুরা মানুষের অবয়ব না হয়, পুরা মানুষের অবয়ব না হয়, শুধু নিছক একটা গোলাকার কল্লা জাতীয় হয় এবং সেখানে একজন মানুষের মাথায় যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেগুলোও পুরোপুরি না থাকে, শুধু হয়তো দুইটা চোখ আছে বা একটা দাগ দিয়ে মুখের মতো বানায় দেওয়া আছে, তাহলে এগুলোর ব্যবহার জায়েজ আছে। এই সমস্ত ইমোজি, এই সমস্ত ইমোর ব্যবহার করা কি আছে, জায়েজ আছে। এ ব্যাপারে শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তিনি তার একটা দীর্ঘ ফতোয়াতে বিস্তারিত আলোচনা করেছেন। সে আলোচনা তিনি বলেছেন যে দুই কারণে এগুলোর ব্যবহার করা জায়েজ। নাম্বার এক, এগুলো সাধারণত এত ছোট হয় এবং এত অস্পষ্ট হয় যে একজন মানুষের যে অঙ্গ প্রত্যঙ্গ থাকে সেগুলোর পূর্ণাঙ্গভাবে এই সমস্ত ইমোজিতে বা ইমোতে কি থাকে না। সেক্ষেত্রে তিনি ফতোয়া হিন্দিয়ার একটা উক্তি দলিল হিসাবে পেশ করেছেন। সেখানে লেখা আছে যে লাউকানা সগীরাহ বিহাইসু লা তাবদু লিন-নাযির ইল্লা বিতাআম্মুলিন লা ইউকরাহ। ছবি যদি এত ছোট হয় যে গভীরভাবে না তাকাইলে বোঝা না যায়, অস্পষ্ট হয়, স্পষ্ট ছবি না হয়, তাহলে সেক্ষেত্রে সেটা নিষিদ্ধের আওতায় পড়বে না। কথা বুঝে আসছে? এবং এক্ষেত্রে অন্যান্য ফেকাতেও ওলামা ইকরামের মত প্রায় একই, যে ছবি যদি অস্পষ্ট হয় সেটা অসুবিধা নাই। এখন একটা গ্লাসে বা একটা বোতলে গোল করে একটা বৃত্ত আঁকলেন এবং সেখানে এরকম দুইটা দাগ দিয়ে চোখের মতো বানা দিলেন, অথবা একটা দাগ দিয়ে মুখের মতো বানা দিলেন, তো এটা মানুষের কল্লার মতো দেখা গেলেও এটা আসলে মানুষের কল্লা না, বিধায় এটা কি নয়, নিষিদ্ধের আওতায় পড়বে না। দ্বিতীয় যে কারণে এটা নিষিদ্ধের আওতায় পড়বে না সেটা হলো যে এ সমস্ত ইমোজিতে মানুষের বেঁচে থাকার জন্য যতগুলো জিনিস জরুরি তার বেশিরভাগ জিনিস এগুলোতে থাকে না। যেমন বুক থাকে না, পেট থাকে না, পিঠ থাকে না, চোখ থাকে না, কান থাকে না, অনেক সময়, হ্যাঁ, অনেক সময় নাক থাকে না, এক এক সময় এক একটা গুরুত্বপূর্ণ অঙ্গ থাকে না, চুল থাকে না, মাথা থাকে না, অথবা মাথা থাকলে মাথার গুরুত্বপূর্ণ অংশ থাকে না, এক অংশ থাকে আরেক অংশ থাকে না, এরকম অনেক কিছু থাকে না, যার ফলে ওইটা প্রাণীর বিধানে পড়ে না। আর প্রাণীর ছবি আঁকা শরীয়তে নিষেধ, এটা তার কাছাকাছি গেলেও সরাসরি কি নয়, প্রাণীর ছবি নয়। এই দুই কারণে সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ বলেন যে এই ধরনের ইমোজি ব্যবহার করা কি আছে, জায়েজ আছে। তবে কিছু কিছু ইমোজি আছে কার্টুনের মতো পুরা মানুষের আকৃতি, সেগুলোর ব্যবহার করা কি নয়, উচিত নয়, সঠিক নয়। সেগুলোর উপর আমাদেরকে কি করতে হবে, সাবধান থাকতে হবে।
ইমাম ইসমাইলি তার মুজামে ইবনে আব্বাস সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা করছেন, as-সূরাতু আর-রাসু ফাইযা কুতিআ আর-রাসু ফালা সূরাতা। ছবি হলো মূলত মাথা, মাথা যদি কেটে ফেলা হয় তাহলে সেটা কি থাকে না, আর ছবি থাকে না। এখন এই সমস্ত ইমোজির মাথাগুলোতে যদি মাথার যা থাকে তার গুরুত্বপূর্ণ কিছুই না থাকে, কান নাই কথার কথা, অথবা নাক নাই, অথবা চোখ নাই, বেশিরভাগ চোখ থাকে অবশ্য, এরকম মাথার গুরুত্বপূর্ণ অনেক কিছুই নাই, ওটাকে পরিপূর্ণ মাথা বলা যায় না, তাহলে ওটা ছবির আওতায় পড়বেন না। তারপরেও এগুলোর ব্যবহার না করাই উত্তম। বিন বাজ রাহিমাহুল্লাহ সহ অনেকে এর বিপরীতে বলেছেন, তবে বিশুদ্ধ মত অনুযায়ী এরকম হালকা ইমোজি যদি হয় তাহলে সেটার ব্যবহার কি নাই, অসুবিধা নেই। হাসি কান্নার অবস্থাকে প্রকাশ করে এরকম কোনো ইমো থাকলে সেগুলো ব্যবহার করা, এরকম কোনো আইকন থাকলে সেটা ব্যবহার করা জায়েজ আছে। আল্লাহু আলাম বিস-সাওয়াব।